আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মমিনুর রহমান। আজকে আমরা দেখব পরিসংখ্যানের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। দেখো, এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য প্রথমেই আমরা লিখব যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। তো আমরা সারণীটা এখানে লিখলাম। দেখো, এখানে আমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটা জিনিস কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে। যদি না দেওয়া থাকে তাহলে সারণী তথ্যপত্র দেওয়া থাকবে, আমাদেরকে আগে সারণীটা করতে হবে। এটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। তো এখন দেখো, আমাদের যদি দেওয়া থাকে তাহলে আমরা এখানে এই যে এই দুইটা মান দেওয়া থাকবে, আমাদেরকে শ্রেণী মধ্যমান, ধাপ বিচ্যুতি এবং FIUI অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে যেই সারিটা হয় ওইটা আমাদের করা লাগবে। তো দেখো, এখানে আমরা সবার আগে করব হচ্ছে মধ্যমান। তাহলে মধ্যমান করতে গেলে আমাদের কি করা লাগবে? দেখো, এটাকে বলা হয় হচ্ছে নিম্ন সীমা, এটাকে বলা হয় কি তোমার ঊর্ধ্ব সীমা। তো আমরা নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা কি করব? যোগ করব। তাহলে 45 প্লাস হচ্ছে তোমার 49 যোগ করলাম, আমরা ভাগ দিব কি দ্বারা? 2 দ্বারা। দেখো এখানে 47 হয়, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 47। তারপর এখানে 50 আর 54 যোগ করলে 94, সরি 104, 104 হইলে আমরা 2 দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে কত তোমার 52। তারপর এখানে দেখো আমরা পাবো হচ্ছে 57, তারপর এখানে হচ্ছে তোমার 62, এখানে হচ্ছে 67, তারপর এখানে হচ্ছে আবার কত তোমার 72। অর্থাৎ এই দুইটা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ দিয়ে দিব সব ক্ষেত্রেই। হ্যাঁ, তো এরপর দেখো এখানে ধাপ বিচ্যুতিটা আমরা করব। এই মধ্যমানটা যে এখানে তোমার এটাকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা। ধাপ বিচ্যুতির ক্ষেত্রে দেখো আমরা কি করব, এখানে ধাপ বিচ্যুতির একটা সূত্র আছে। দেখো ইউআই সমান সমান X I minus A by H. A মানে হচ্ছে আনুমানিক গড়, এইচ মানে তো আমরা শ্রেণীব্যাপ্তি, এক্স I মানে মধ্যমান, এটা আমরা আগেও বললাম, আর ইউআই মানে হচ্ছে ধাপ বিচ্যুতি। তাহলে এখানে আমরা এই সূত্রের সাহায্যে কিন্তু করতে পারি, তবে সেখানে আমাদের এ আনুমানিক গড়টা আগে ধরে নিতে হবে। তো আনুমানিক গড়ের জন্য আমরা দেখো সর্বোচ্চ যে গণসংখ্যা আছে 20, এই বরাবর যে মধ্যমান, এই সারির যে মধ্যমান, এটাকে আমরা আনুমানিক গড় ধরবো। এখন আমি যদি এখানে এই সারণীতে তোমার এই সারি বরাবর যদি আমরা ধাপ বিচ্যুতি বের করতে চাই, তাহলে দেখো এখানে আমরা কি হয়, এখানে আমাদের এক্স I কত, এখানে এক্স I হচ্ছে তোমার দেখো এখানে 62 মাইনাস আনুমানিক গড় কিন্তু কি 62, এইচ হচ্ছে তোমার কত দেখো 45, 46, 47, 48, 49, অর্থাৎ 5 করে। তাহলে এখানে দেখো এরপরে 50 থেকে 54, এখানে কিন্তু 5 করেই তোমার। তো 5 যদি হয় দেখো আমরা এখানে বিয়োগ করলে কিন্তু 0 হয়। তো জিরোকে তুমি যা ভাগ করো যা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কি হবে জিরোই হবে। তুমি যদি জিরোকে ভাগ করো 5 দিয়ে, তারপরেও কিন্তু কি হয় জিরোই হয়। তো সেক্ষেত্রে এই যে এই বরাবর আমরা কি লিখবো জিরো।
তো এই সূত্রের সাহায্যে সবগুলোই করা যায়, তবে আমরা কি করবো এখানে দেখো সর্বোচ্চ গণসংখ্যা বরাবর 0 দিব, উপরে আমরা -1 -2 তারপর -3, আরো গড় থাকলে -4, এভাবে যাব এবং নিচে যাব প্লাস দিয়ে, তাহলে এখানে প্লাসের 1 এবং প্লাসের 2, আরো গড় থাকলে প্লাসের 3 প্লাসের 4, এভাবে আমরা যাইতাম। এরপর দেখো আমাদের এখানে FI UI অর্থাৎ গণসংখ্যা, এটাকে FI দ্বারা প্রকাশ করা হয়, ওর সাথে আমরা ধাপ বিচ্যুতি অর্থাৎ UI গুণ করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 3 4 কত হয় তোমার 12, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 8 দোকানে কত হয় 16, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 10 আর 1 যোগ করলে কত, সরি হ্যাঁ 10 একে 10, 20 দিয়ে শূন্যকে গুণ করলে কি হবে তোমার 0, 12 একে 12 এবং 6 দোকানেও কি হয় তোমার এখানে 12 হয়। এখন আমরা এখানে নিচে আরেকটা গড় আমাদের করা লাগবে, সেটা হচ্ছে মোটের জন্য। তো আমরা এখানে যদি করি দেখো, তো গণসংখ্যা যেটা আছে ওই সবগুলোর যোগফলকে আমরা এন দ্বারা প্রকাশ করি। দেখো 4 এবং 8 হয় 12, 12 আর 10 করলে কত হবে 22, 22 আর 20 হচ্ছে 42, 42 আর 12 হচ্ছে 54, 54 আর 6 কিন্তু তোমার কত 60। তাহলে এখানে তোমার এন কত 60 আসতেছে। আমরা আবার এখানে এই সবগুলো FI UI তোমার যোগ করব, এটাকে আমরা বলি হচ্ছে তোমার summation of FI UI। তো এটা বের করতে অনেকেরই আমাদের একটু সমস্যা হয়। তো আমরা দেখো কি করবো, এখানে চিহ্ন মাইনাস দিব, তো মাইনাসের যেগুলো আছে এগুলোকে আমরা প্লাস করব, কিন্তু চিহ্নটা কি দিব মাইনাসের। 0 6 করলে 6, 6 আর 2 যোগ করলে কত হয় 8, তারপর তোমার এখানে 1 1 2, 2 আর 1 কত হয় 3, মাইনাসের 38, এবং প্লাসের মানগুলো দিয়ে আমরা কাজও করবো প্লাসের চিহ্ন প্লাসে দিলে 12 আর 12 যোগ করলে কত হবে 24। এখন দেখো এখানে কোন চিহ্নের মান বড়, মাইনাসের, তাহলে চিহ্নটা মাইনাস হবে, প্লাসের হইলে আমরা প্লাস দিতাম, আর প্লাস তো দেয়া লাগে না এমনিতে সামনে আমরা জানি। দেখো 4 আছে কত হইলে 8 হবে, 4 হলে 2 আছে 3 হবে, 1 হলে তাহলে -14। সেক্ষেত্রে আমাদের মান কিন্তু তোমার কত আসলো মাইনাসে 14 আসছে। এটা হচ্ছে summation of FI UI। তো এখন আমরা এখানে সুতরাং লিখতে পারি, সুতরাং সংক্ষিপ্ত গড়, দেখো সংক্ষিপ্ত গড়কে আমরা প্রকাশ করি হচ্ছে এক্স বার দ্বারা। তো সূত্র হচ্ছে তোমার A plus summation of FI UI by N into হচ্ছে তোমার কি এই যে এইচ, এটা আমরা পাশে লিখছি। আবার দেখো এখানে এন মানে হচ্ছে গণসংখ্যার সমষ্টি, তো এ মানে হচ্ছে কি তোমার এখানে আমরা কি মানগুলো ছিল দেখো এটুকু আমরা লিখে নিব, এই জন্য বেটার হবে লিখলে আমাদের, না লিখলেও সমস্যা নাই, তবে লিখলে ভালো। যেমন এ কত দেখো এখানে এ ছিল কিন্তু আমাদের 62, এটা একটু লিখে ফেলি আমরা। তারপর আমাদের এখানে summation of FI UI এটা কিন্তু কত আসছে বলো মাইনাসে 14। তারপরে এন গণসংখ্যার সমষ্টি কি ছিল আমাদের 60, তারপর তোমার এইচ ব্যাপ্তি কত ছিল এই যে 45 থেকে 49, আমাদের আমরা আগে দেখেছি এখানে 5 ছিল, হ্যাঁ। তো এই মানগুলো আমরা এখানে আবার বসাই দিব। দেখো এর মান কত 62 plus summation of FI এটা মাইনাসের 14 বাই এন, তো এন হচ্ছে তোমার 60 ইন্টু হচ্ছে তোমার কত এইচ, এইচ হচ্ছে তোমার 5। তাহলে এখানে তো 62 হয়। দেখো এই প্লাসে মাইনাস এখানে কি হবে মাইনাস হবে, 5 এবং 14। দেখো আমরা এক্ষেত্রে গুণ দিব তোমার দেখো 5 এবং 14 গুণ দিলে কত হয়। তাইলে আমরা এখানে দেখো 5 গুণন হচ্ছে তোমার 14, তাহলে হবে হচ্ছে 70। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 70, উপরে গুণ দিয়ে ফেলবো, আর নিচে হচ্ছে কত আছে 60 থাক। এরপরে তোমার দেখো এখানে 62 মাইনাস, আমরা যদি 70কে তোমার ভাগ দিই 60 দ্বারা, তাইলে কত আসে দেখো, 70কে আমরা ভাগ দিব 60 দ্বারা, 1.166 এরকম অনেকগুলাই আসতেছে। তাহলে আমরা 1.166 লিখে একটু 7 লিখে দিবা, কারণ পরের সংখ্যাটা 6ই আসতেছে। এখন আমরা কি করবো বলতো, এখন আমরা এখানে 62 থেকে ওটা মাইনাস করে দিব। তাইলে 62 থেকে যদি আমরা মাইনাস করি, দেখো 62 থেকে মাইনাস করবো হচ্ছে 1 পয়েন্ট হচ্ছে তোমার কত এখানে 116, তাহলে 1.1 তারপরে 66 এবং শেষে আমরা 7 দিলাম, তাহলে হচ্ছে তোমার 60.833 এরকম আসতেছে। আমরা 60.83 লিখতে পারি। দেখো এখানে 60 পয়েন্ট হচ্ছে 83, এটাই হচ্ছে আমাদের আনসার। আমরা এখানে প্রায় লিখে দিতে পারি, যেহেতু দশমিকের পর আর অনেক মান আছে। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত গড়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো এবং এটা কিন্তু আমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, তো টেস্টের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।